জোহার নমস্কার ইউনাইটেড ধরা আমরা ওল অর্গানাইজেশনের তো থেকে আজকে আমরা দক্ষিণবঙ্গের বাঁকুড়াতে আমরা একটি সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি একই রকমভাবে উত্তরবঙ্গও এই ধরনের সম্মেলন আজকেই অনুষ্ঠিত হচ্ছে মূলত আমাদের যে সমস্ত দাবি আছে সেগুলো হচ্ছে এরকম যে কাজ্যজুরে আদিবাসীদের উপর যে অত্যাচার নির্যাতন হচ্ছে নিন্দা জানাচ্ছি একই সাথে সাথে জুড়ে যেভাবে এসটি সার্টিফিকেট প্রদান করা হচ্ছে তার বিরুদ্ধে এবং সাঁওতালি শিক্ষা বোর্ড গঠনের পক্ষে ভূমিক ভাষার স্বীকৃতির পক্ষে এবং সেই সাথে সাথে পড়া স্কো মুন্ডা ভাষার স্বীকৃতি এবং ডেভেলপমেন্ট বোর্ড গঠনের জন্যে আমরা বিভিন্ন দাবি এর সঙ্গে যুক্ত করেছি যেমন জল জঙ্গল জমিনের অধিকার অনাধিকার দু হাজার ছয় পশ্চিমবঙ্গে লাগু করতে হবে বন্ধ আদিবাসী হোস্টেলগুলো অবিলম্বে তুলতে হবে আদিবাসীদের সংরক্ষিত এলাকাগুলোতে প্রিন্সিটেল চালু একই সঙ্গে ও আদিবাসীদের আদিবাসী হওয়ার জন্যে যে লড়াই আন্দোলন করছে তার বিরুদ্ধেও আমরা কর্মসূচি ঘোষণা করছি ইউনাইটেড ফোরামের ডাকে নবান্ন অভিযানের কর্মসূচি আমরা আজকে আপনাদের সংবাদ মাধ্যমের দ্বারা আমরা কর্মসূচি ঘোষণা করেছি বিভিন্ন সময় দেখেছি আপনাদেরকে এই সব দাবি নিয়ে এখানে আন্দোলন করছে সেখানে আদিবাসী মেডিকেল কলেজে টেকটেসটি ধরেছি আমরা মেদিনীপুর মেডিকেল কলেজে চেক টেস্টটি ধরেছি অর্থাৎ লাগাতারভাবে এই কর্মসূচি আমাদের চালু রয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকারকে এটাকে তীব্রভাবে আমরা জানাচ্ছি যে এগুলোর দ্রুত ব্যবস্থা না করলে আমাদের যা বারোই নভেম্বর দু হাজার পঁচিশ নবান্ন অভিযান এই সমস্ত দাবির সামনে রেখেই কিন্তু এই কর্মসূচিটা আমরা ঘোষণা করছি সরকার সরকারের সার্টিফিকেট ইস্যু করছে সরকার আপনি সরকারের ভূমিকা নিয়ে কি বলবেন সরকার আমরা যেটা যতদূর বুঝেছি তাতে হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার যে করে হোক ভোট ব্যাংকটাকে বজায় রাখার একটা পরিকল্পনা এটা কারণ যেখানে বেগম আসি এই ধরনের যে সার্ভেল সেগুলোও এসটি সার্টিফিকেটের দ্বারা এই যাদবপুরে কলকাতাতে উচ্চশিক্ষা উচ্চশিক্ষা মেডিকেলের মতো জায়গাগুলোতে সরকারি সংরক্ষণের চাকরিগুলোতে তারা থাবা বসাচ্ছে তার মানে এটার থেকে পশ্চিমবঙ্গ সরকারও চায় যে বিপুল পরিমাণ একটা অর্থের দুর্নীতি হয়েছে উপর দুর্নীতি হয়েছে এবং তার মাধ্যমে ভোট ব্যাঙ্কটাকে বোঝায় আমরা পূর্ব বর্ধমানে দেখেছি এই ধরনের ঘটনা প্রচুর মাহাতো সার নেই অথচ ভূমিজ কমিউনিটি অথচ ভূমিজের শাস্তা তাদের মধ্যে কিছু নেই এবং সন্দেশখালী সুকুমার মাহাতো যার বাবা আমরা বলতে চাইছো যারা বলছেন যে জঙ্গলমহলে উন্নতি হয়েছে এসে দেখিয়ে যাক না তাহলে এসে দেখিয়ে গেলেই তো যে হাতে ধরে আমরা দেখতে পাচ্ছি না আমাদের চোখ নেই দেখতে পাচ্ছি না পক্ষে একজন উজ্জ্বল মাহাতো সারনেম যার ও সার্টিফিকেট আছে খাতড়া সাব ডিভিশন থেকে ইস্যু করা হয়েছে সেই উজ্জ্বল মাহাতো কুলটি থেকে অর্থাৎ পশ্চিম বর্ধমান থেকে ভূমি সরকার নিয়ে সার্টিফিকেট নিয়েছে এবং তিনি সরকারি সুবিধা ভোগ बात हो जाती है इस संदर्भ में তাহলে সেটা কি উন্নতি এই যে আজকে